টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ। এই পদটির জন্য ব্যবহার করব কিছু সামুদ্রিক মাছও নিয়েছি। ভাজার আগে মাখিয়ে নেব হলুদ এবং নুন। ভালো করে মাছে মাখিয়ে নেব। আসুন এবার পরের প্রণালীতে যাই। কড়াতে তেল দেব ও গরম করব। এই মাছগুলো দেখলে আমার খুব সুন্দর লাগে। দেখুন কি সুন্দর মাছগুলো দেখতে, ছোট্ট ছোট্ট, কিন্তু একটাই কাঁটা, অসাধারণ স্বাদ। চলুন এবার ভেজে ফেলি। মাছগুলো ভেজে একে একে তুলে নেব। এই মাছ ভাজা খেতেও খুব সুন্দর লাগে। এইবারে মা কিছু পটল কেটে রেখেছিল, পটলগুলো ভেজে নেব। আদা, রসুন, পেঁয়াজ যে বাটাটা খুব একটা মিহি হবে না, সে হিন্দিতে বলে না, মশলা কুছ দরদরা সা रहना चाहिए। এইবারে মশলাটা ওই তেলেই ছেড়ে দেবো। 5 মিনিট মতো কষবো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো তো আছেই। এবার যে আসল যে মশলাটা এর স্বাদ আনবে সেটা হলো হিং 1 চামচ। দেব হলুদ গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, দেব ধনে গুঁড়ো। মশলাটা 5 মিনিট আবারও কষবো। রং আনার জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা ভালো করে কষবো। এইবারে একটু জল দিলে ভালো হয়। মা পটলের সঙ্গে কিছু কচু ও আলুও কেটে রেখেছিল, সেগুলো কষানো মশলার সঙ্গে দিয়ে ভালো করে মেশালাম।
পরিমাণ মতো স্বাদ মতো নুন। এই পদটি একটু ঝোলের মতো হবে, তাই জল দিলাম। ভালোভাবে মিশিয়ে নিলাম ও 7 থেকে 8 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম। তারপর ঢাকা খুলে ভাজা পটলগুলো ঝোলে ছেড়ে দিলাম। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিলে ভালো হয়। এই পদের আর একটা গুরুত্বপূর্ণ মশলা হলো গরম মশলা। কষতে কষতে জল শুকিয়ে এলে পরিমাণ মতো জল দেবো। আগেই বলেছিলাম এই পদটি ঝোলের মতো হবে। হিং, গরম মশলা ও চাট মশলা এই পদটির প্রধান উপকরণ। দিলাম চাট মশলা। চেখে দেখেছিলাম আর একটু নুন লাগবে। ব্যাস, আর কি, একে একে ঝোলে মাছগুলো ছেড়ে দেওয়া। এদিকে মশলা আনাজের সঙ্গে ঝোল মাছ সব একসঙ্গে ফুটতে থাক। গ্যাসের আগুনটা হালকা করে দেবো 5 মিনিট মতো। একটু চেখে দেখি। ওহ, অসাধারণ স্বাদ হয়েছে এই পদটির। ঢাকা দেবো আরও 2 মিনিট মতো। ঢাকা খুলে এবার মাছগুলোকে একটু এপাশ ওপাশ ঘুরিয়ে দেবো, যাতে পুরো ঝোলের ফ্লেভারটা, মশলার ফ্লেভারটা পুরো মাছে চলে আসে। দেখলাম অসাধারণ একটা সুন্দর সুগন্ধ বেরোচ্ছে এই পদটি থেকে, সুন্দর রঙও এসেছে। ঢেলে নিলাম অন্য একটি পাত্রে। আমার এই পদটি রান্না ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।